লার্ন এক্সেল বাই রিদম, অর্থাৎ ছন্দের মাধ্যমে এক্সেল শিখি, এই স্লোগানকে ধারণ করে বেসিক টু অ্যাডভান্স টিউটোরিয়ালে স্বাগতম। আজকের টিউটোরিয়ালে আমরা আলোচনা করব ইনসার্ট টেবিলের 8টি গ্রুপ নিয়ে। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। আমরা শিখতেছি বেসিক টু অ্যাডভান্স। আজকে ইনসার্টের পর্ব। ইনসার্টে 8টি বিষয় আছে। কয়টা বিষয়? 8টি বিষয়। তাহলে চলুন এক এক করে বিষয় জানি। Insert a group, GROUPS, অর্থাৎ 8টি কাঠামো বা টুলস নিয়ে ইনসার্ট বাটনটি গঠিত। এক নম্বর আছে Table, সরি TABE আর রিজলভ। এক নম্বর টেবিল। দুই নম্বর হচ্ছে, আচ্ছা আগে টেবিলটা বলে এখানে কি কি কাজ করে। বেসিক্যালি কাজটা এই টেবিলে ডেটা টেবিল তৈরি করা বিভিন্ন অপশন পাবেন। কি এক নম্বর ডেটা টেবিল তৈরি করার বিভিন্ন অপশন পাওয়া যাবে। এখানে টেবিল আছে, রিকমেন্ডেড পিভট টেবিল এবং পিভট টেবিল। আচ্ছা, টেবিলের প্রথমে কাজগুলো কি? ডাটা রেঞ্জকে একটি ফরম্যাটে টেবিলে রূপান্তর করে, ডাটা রেঞ্জকে একটি টেবিলের ফরম্যাটে রেঞ্জ আর কি উপস্থাপন করে। এরপরে রিকমেন্ডেড টেবিল, রিকমেন্ডেড টেবিলটা কাজটা এক্সেল স্বয়ংক্রিয়ভাবে আপনার ডেটা থেকে সম্ভাব্য পিভট টেবিল বিন্যাস তৈরি করে দেবে। কি এটা হচ্ছে কি এক্সেল রিকমেন্ডেড করে থেকে আপনার যে স্বয়ংক্রিয় ডাটাকে একটা রিকমেন্ড মানে হচ্ছে ও একটা নিজস্ব ধারণা করে ডাটাগুলোকে দিয়ে দেবে। এরপরে আছে পিভট টেবিল। মাইক্রোসফট এক্সেলের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পিভট টেবিল, কারণ বিশাল ডেটা সেটকে সংক্ষিপ্ত সারসংক্ষেপ, বিশ্লেষণ এবং রিপোর্ট তৈরির জন্য এটি অত্যন্ত শক্তিশালী টুল। বিশাল বড় ডাটাকে কি সারসংক্ষেপ তৈরি করে আর বিশ্লেষণ করে এবং রিপোর্ট তৈরির জন্য বিখ্যাত ব্যবহার করা হয় এবং নির্দিষ্ট দৃষ্টিকোণ থেকে বিভিন্ন ট্রেন্ড এবং প্যাটার্ন অনুযায়ী খুঁজে বের করতে সাহায্য করে। আমরা এর ব্যবহার পরবর্তীতে জানব। আচ্ছা, এরপর আছে 2 নাম্বার। 2 নাম্বার আছে অ্যালাস্ট্রেশন। এটা অ্যালাস্ট্রেশন, অ্যালাস্ট্রেশন TITION, হ্যাঁ, অ্যালাস্ট্রেশন। অ্যালাস্ট্রেশনে আমরা কি কি দেখব? অ্যালাস্ট্রেশনে অনেকগুলো আছে। প্রথমে আছে Picture আছে, দ্বিতীয়ত শেপ আছে, তৃতীয়তে আইকন আছে। Picture কি, যে কোনো ছবি আমরা অ্যাড করতে পারবো আপনার কম্পিউটার অথবা অনলাইন থেকে। শেপ কি, এখানে যে নির্দিষ্ট শেপগুলো আছে এই শেপগুলো বিভিন্ন ক্যাটাগরিতে কি বিভিন্ন ধরনের জ্যামিতিক আকার যেমন বর্গক্ষেত্র, বৃত্ত, তীর, লাইন ইত্যাদি ইনসার্ট করতে পারবেন। এগুলো দিয়ে আর কি ফ্লোচার্ট বা ডায়াগ্রাম বা অন্য অন্য ভিজুয়াল উপস্থাপন করা যায়। এরপরে আছে কি আইকন। আইকনের কাজগুলো হচ্ছে বিভিন্ন ক্যাটাগরির আইকন ইনসার্ট করতে পারবেন, যা আপনার ডকুমেন্ট বা ভিজুয়ালাইজেশন আসবে। এরপরে আছে 3D model, ত্রিমাত্রিক মডেল ইনসার্ট করতে পারবেন, যা আপনার ওয়ার্কবুককে আরও ইন্টারেক্টিভ ও আধুনিক করে তুলবে। এরপরে স্মার্ট আর্ট, পেশাদার গ্রাফিক্স যেমন তালিকা, প্রক্রিয়া, চক্র, হায়ারার্কিক্যাল, তারপরে সম্পর্ক, ম্যাট্রিক্স, পিরামিড ইত্যাদি তৈরি করতে পারবেন। এরপর আছে Screenshot. এরপর আছে Screenshot. আপনার স্ক্রিনের একটি অংশ বা সম্পূর্ণ স্ক্রিনটা সরাসরি এক্সেলে ইনসার্ট করতে পারবেন। সাপোজ মনে করেন এই মুহূর্তে আমি যদি এখানে ক্লিক করি, এখানে কতগুলো অপশন আছে তা দেখাচ্ছে, তার একটা ইনসার্ট তৈরি করতে পারবেন। এরপরে তৃতীয়তে আছে কি? তৃতীয়তে কি আছে? Chart. চার্টের মধ্যে কি কি আছে? এ আবার কয়েকটা বিষয় নিয়ে তৈরি, অনেকগুলো বিষয় নিয়ে তৈরি আছে। চার্টে আমরা কি কি বিষয় জানবো? এক নম্বর হচ্ছে রিকমেন্ডেড চার্ট। এই রিকমেন্ডেড চার্ট থেকে এক্সেলে স্বয়ংক্রিয়ভাবে আপনার ডেটা থেকে সবচেয়ে উপযুক্ত চার্ট বিন্যাস করার প্রস্তাব দেবে। এটা হচ্ছে মাইক্রোসফট এক্সেলের একটা সুযোগ সুবিধা। এরপরে আমাদের আসতেছে লাইন চার্ট, কি ইনসার্ট চার্ট, অর্থাৎ বার চার্ট। প্রথমে দেখা যাচ্ছে bar chart, insert column আর বার চার্ট, অর্থাৎ বিভিন্ন ক্যাটাগরির মধ্যে ডেটা তুলনা করার জন্য ব্যবহৃত হয়। এরপর আছে লাইন চার্ট, সময়ের সাথে ডেটার প্রবণতা ও পরিবর্তন করার জন্য ব্যবহৃত হয়। এরপর আছে পাই। পাইয়ের কাজটা আমরা ভালোভাবে জানি যে কিভাবে ব্যবহার করা হয়। এটা একটি সম্পূর্ণ অংশের বিভিন্ন অংশের অনুপাত দেখানো হয়। কি একটা ডাটার বিভিন্ন অংশের অনুপাত, মানে কত কোনটা কোন পার্সেন্ট, আমরা বিস্তারিত বিষয়গুলো আমরা পরে জানবো। এরপরে আছে হায়ারিক্যাল চার্ট। হায়ারিক্যাল চার্টে যেমন ট্রিপল ম্যাপ বা উপস্থানের জন্য ব্যবহৃত হয়, কি ট্রি ম্যাপ বা সানবাস্ট, অর্থাৎ এগুলোর জন্য ব্যবহার করা হয়। এরপর আছে স্ট্যাটিক, পরিসংখ্যান ডেটা বা হিস্টোগ্রাম বা বক্স ব্যবহার করার জন্য এটা ব্যবহার করা হয়।
ইনসার্ট স্কেলার, এটা আছে কি ইনসার্ট স্কেলার বা বাবল, দুটি ভেরিয়েবলের মধ্যে সম্পর্ক দেখানোর জন্য এটা ব্যবহার করা হয়। এরপর আছে কি ইনসার্ট ওয়াটারফল, ফুলেল স্ট্রোক, সারফেস, রেডিয়ার চার্ট। একই চার্টে একাধিক টাইপ একত্রিত করার জন্য এটা ব্যবহার করা হয়। অর্থাৎ সারফেস রাডার বা ত্রিমাত্রিক ডেটা বা একাধিক ভেরিয়েশনের জন্য তুলনা করার জন্য ব্যবহৃত হয়। এসে পিভট চার্ট, ডাটাগুলো সম্পর্ক নেওয়ার জন্য ব্যবহার করা হয়। এরপরে আমাদের চতুর্থতে আসতেছে কি, চারে হচ্ছে স্পার্কলিং, চারে হচ্ছে কি স্পার্কলিং। তাহলে আমরা লিখি spark line, spark line. Spark লাইনের মধ্যে আমরা অনেকগুলো বিষয়, এক নম্বর আছে লাইন চার্ট, কলম চার্ট আর উইন্স লস। স্পার্ক লাইন্স কি, এই দুটি গ্রুপের ডেটা বিশ্লেষণ এবং সংক্ষিপ্ত ভিজুয়ালাইজেশনের জন্য ব্যবহার করা হয়। আর এইটা এই যে কি দেখেন, এটা কলাম আকারে, এটা হচ্ছে উইন্স আর লস। অর্থাৎ আমরা ভালোভাবে জানি যে কোনো কিছু যেটা উইন লস অর্থাৎ লাভ লসের হিসাবগুলো এটা গ্রাফিক্যালি আমরা প্রেজেন্ট করতে পারি। লাইন, একটি একক সেলে ডেটার প্রবণতা দেখানোর জন্য এটি ছোট লাইন চার্ট তৈরি করা হয়। এরপর আছে কলাম, একটি একক সেলে ডেটার পরিবর্তন দেখানোর জন্য ব্যবহার করা হয়। এরপরে উইন লস, একটি একক সেলে জয় পরাজয় অর্থাৎ ইতিবাচক নেতিবাচক ফলাফল দেখার জন্য আমরা উইন্স এবং লস ব্যবহার করব। এরপরে আসতেছে 5 নম্বরে আসতেছে কি ফিল্টার। 5 নম্বর আমরা কি ব্যবহার করব, ফিল্টার। কিবোর্ডটা মাঝে মাঝে এত সমস্যা করে, সরি এজন্য। ফিল্টার্স, 8টা নিয়ে নেই, উপর থেকে নিয়ে আসি। হ্যাঁ, তাহলে আমাদের সঙ্গে 5 নম্বর আছে ফিল্টার্স। ফিল্টারের মধ্যে কি কি আছে? ফিল্টারের মধ্যে আছে এই গ্রুপের ডেটা ফিল্টারিং এবং অন্যান্য ডকুমেন্টের সাথে সংযোগ স্থাপনের জন্য ফিল্টার ব্যবহার করা হয়। ফিল্টারের দুইটা অপশন আছে। একটা হচ্ছে কি slicer, pivot table, Excel table বা ডেটা মডেলের ডেটা ফিল্টার করার জন্য একটি ইন্টারেক্টিভ ভিজুয়াল কন্ট্রোল। এটি একাধিক ডেটা সেটের ডেটা পরিবর্তন করার জন্য সহজ করে তোলে। এরপর আছে টাইমলাইন, তারিখ ভিত্তিক ডেটা ফিল্টার করার জন্য একটি ইন্টারেক্টিভ কন্ট্রোলার। এটি তারিখের পরিসীমা দ্রুত পরিবর্তন করতে সাহায্য করে। আচ্ছা, 6 আমরা জানবো কি লিঙ্ক। 1 2 3 4 5 6, 6 আমরা জানি link. Link LINK, আরে শালা, সরি, LINK links, S দেই লিঙ্কস। আচ্ছা, লিঙ্কস বলতে আমরা কি এখানে একটা ইনসার্টে যাই, লিঙ্ক, লিঙ্কস। এটি ওয়েব পেজ, ফাইল, ইমেল ঠিকানা বা আপনার ওয়ার্কবুকের অন্য কোনো অবস্থানের সাথে লিঙ্ক তৈরি করতে পারবেন। এটি আপনার ডকুমেন্টের নেভিগেশন, অতিরিক্ত তথ্যের অ্যাক্সেস সহজ করে, যেখানে আমরা হাইপারলিঙ্ক টেক্সট ব্যবহার করতে পারি। 7 নম্বরে আছে কি টেক্সট, টেক্সট গ্রুপ আর কি, টেক্সট গ্রুপ। টেক্সট গ্রুপে আমরা কি করতে পারি, যে কোনো স্থানে টেক্সট যুক্ত করার জন্য এটি Text Box ইনসার্ট করতে পারবেন। এটি শিরোনাম, মন্তব্য, অন্যান্য অতিরিক্ত টেক্সট যুক্ত করার জন্য উপযোগী। তার মানে সাপোজ কোনো কিছু ব্যবহার করার জন্য আমরা যদি টেক্সট অ্যাড করতে চাই, গ্রাফিক্যালি অ্যাড করতে চাই, সেক্ষেত্রে এটা ব্যবহার করা যাবে।
8 নম্বর হচ্ছে, আচ্ছা এর মধ্যে টেক্সটের মধ্যে কিন্তু আরও অনেক কিছু আছে। টেক্সটের মধ্যে Header, ফুটার, আর কি ওয়ার্ড চার্ট, তারপর আছে সিগনেচার, অবজেক্ট, এগুলো আছে, আপনারা এখানেও ব্যবহার করতে পারেন। Header ফুটার তো আমরা ভালোভাবে জানি যে হেডার এবং ফুটারের পৃষ্ঠা, পৃষ্ঠা নং, তারিখ, তারপর আছে সিগনেচার বা অনেক কিছু এগুলো ব্যবহার করতে পারি। সিগনেচার লাইন মধ্যে আছে একটি ডিজিটাল সিগনেচার লাইন স্টার্ট করতে পারবেন, যেখানে স্বাক্ষর করে তাদের ডিজিটাল আইডি ব্যবহার করে স্বাক্ষর করতে পারবেন। অবজেক্ট, আরেকটা বিষয় আছে অবজেক্ট। আপনার ওয়ার্কবুকে অন্য অ্যাপ্লিকেশন থেকে ফাইল বা অবজেক্ট ইনসার্ট করতে পারবেন, যেখানে একটি ওয়ার্ড ডকুমেন্ট, পিডিএফ ফাইল বা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনে করতে পারবেন। এরপরে 8 নম্বর আসতেছে কি আমরা Symbol গ্রুপ। আচ্ছা, আমরা Symbol গ্রুপে আমরা কি কি আছে, যদি আমরা এখানে ক্লিক করি Symbol গ্রুপে, তাহলে অনেক কিছু বিষয় আমরা পাবো। 1 নম্বর হচ্ছে Equation, 2 নম্বর হচ্ছে Symbol. Equation বলতে কি, আমরা যে গাণিতিক সমীকরণ ইনসার্ট করতে পারবেন। এক্সেলের নিজস্ব ইকুয়েশন এডিটর ব্যবহার করে জটিল গাণিতিক সূত্র তৈরি করা যায়। অর্থাৎ আমরা বিস্তারিত ব্যবহার পরবর্তীতে জানব, ধাপে ধাপে এগুলো নিয়ে আলোচনা করা হবে। এরপরে Symbol, স্ট্যান্ডার্ড কিবোর্ডে উপলব্ধি নয় এমন বিশেষ অক্ষর বা চিহ্ন, যেমন কপিরাইট চিহ্ন, ট্রেডমার্ক চিহ্ন, মুদ্রা চিহ্ন ইনসার্ট করতে পারবেন। কি বোঝা যাচ্ছে? মানে হচ্ছে আমাদের যে কিবোর্ড আছে বা ল্যাপটপের যে কিবোর্ড আছে বা কিবোর্ড যেটা আছে, এখানে স্পেশাল কিছু কিবোর্ড নাই, সেইগুলো আমরা কিন্তু এই সিম্বলের মাধ্যমে নিয়ে আসতে পারবো। আচ্ছা, শর্টকাটে বলি যে এই টিউটোরিয়ালটি আপনাকে মাইক্রোসফট এক্সেলের ইনসার্ট ট্যাবের প্রতিটি গ্রুপের কার্যকারিতা সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তীতে আমরা পরবর্তী ভিডিওতে এর বিস্তারিত ধাপে ধাপে শুরু করব। তা নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা আর লং করতে চাই না। নেক্সট ভিডিও দেখবেন এবং আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।